একটু কষ্ট হলেও বুঝে গেছি, কারো প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা আমার নাই।
আমার সব থেকে বড় আফসোস এইটাই যে আমি সব সময় ভুল মানুষের জন্য আর ভুল জায়গাতে নিজের সবটা বিলিয়ে দিয়েছি, যেখানে কিনা আমার কোনো মূল্যই ছিল না।
সৌন্দর্য দিয়ে তোমারে বিচার করি নাই, আমার শহরে সুন্দর মানুষের অভাব নাই, তারপরও এই মন বলে তোমারে লাগবে, শুধু তোমাকেই চাই।
সময় হলে ঠিকই বুঝতে পারবা যে আমি মানুষটা তোমার জীবনে কি ছিলাম।
তুমি নিশ্চিত থাকো, তোমার মায়া আমি কখনোই কাটাতে পারবো না। হয়তো দেহের ক্ষতি হবে, কিন্তু তোমার মায়া কাটানো কখনোই সম্ভব না।
ভালোবাসতে চাইনি, বাধ্য করেছিলা। মাঝখানে শুধু আমি নাটকেই দেখলাম, তুমি নিজে থেকে আসছিলা, আবার নিজে থেকেই চলে গেলা।
মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। যদি হঠাৎ করে শোনো মরে গেছি আমি, তাহলে মাফ করে দিও আমায়।
শুধু একটা কথা মনে রাখো, তোমার জীবনে তুমি অনেক ভালোবাসার মানুষ পাইবা, কিন্তু আমার মতো ভালো তোমাকে কেউ বাসতে পারবে না।
মনের ভিতর অনেক কষ্ট চাপায় রাখছি, হে আল্লাহ, হয়তো কষ্টের ভার কমিয়ে দাও, আর নয়তো আমারে উঠায় নাও।
যাকে অবহেলা করতেছো সে একদিন এমনিতেই চলে যাবে, কিন্তু খেয়াল রাখো, যার জন্য তুমি তাকে অবহেলা করতেছো সে যেন আবার তোমাকে ছেড়ে চলে না যায়।
এমন কি ভুল করলাম আমি যে আমার সাথে কথা বলাই অফ করে দিলে?
একদিন আমার পাশে এসে বইসা বইল আমি কেমন আছি। তুমি অনেক দূরে থেকে আমারে বলো আমি কেমন আছি। আমি যদি বলি আমি তোমার চেহারা ভালো নাই, পারবা তুমি এটা মেনে নিতে? আসলে আমি তোমার চেহারা ভালো নাই। এই যে আমি তোমার আগের মতো দেখি না, আগের মতো আর বলতে পারি না, তোমার এক নজর না দেখলে আমার কেমন লাগে, আগের মতো আর বলতে পারি না। এক সাহেব, তোমারে আমি অনেক ভালোবাসি, আর তুমিও আগের মতো কথা বলো না, আগের গুরুত্ব আমি আর পাই না। সবার দেওয়া দুঃখ আমি তোমারে বলি, তোমার সাথে কথা না বলার দুঃখ, তোমাকে না দেখার দুঃখ, তোমারে মন বইরা ভালোবাসি কথাটা না বলার দুঃখ আমি কার কাছে যাইয়া বলবো? তোমার লাগে এখন আমার পরাণ পুড়ে, তুমি কি এটা বুঝো?